বারুইপুরের খবরের দিকে নজর রাখবো। বারুইপুরে খুন বাইক চালক, গভীর রাতে বাইক নিয়ে পাড়ায় ঢোকায় বচসা, বাইক আটকে খুলে নেওয়া হয় চাবি, কিন্তু কি নিয়ে বচসা, কি কারণে এই কথা কাটাকাটির সূত্রপাত কোথা থেকে, আর কারাই বা এই ঘটনা ঘটালো জানবো। আমার সঙ্গে অর্পণ মণ্ডল রয়েছে। অর্পণ।
একদম দেখো, শুভঙ্কর মন্ডল তার মৃত্যু হয়েছে ইতিমধ্যে এবং এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে। এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে গতকাল রাত্রে এই টগরবেড়িয়া এলাকায় তার মাসির বাড়িতে গিয়েছিলেন শুভঙ্কর এবং তার সঙ্গে আরো দুই তার সঙ্গী ছিল এবং সেখানেই কয়েকজন যুবক তার প্রথমে রাস্তা আটকায় এবং তার সঙ্গে বচসা হয় যে এত রাত্রে কেন এলাকায় এসেছে, এবং তখনই হঠাৎ বচসা থেকে হাতাহাতি এবং সেখানেই তাকে ধারালো অস্ত্র দিয়ে তার বুকে খুব ছুরি বসিয়ে দেওয়া হয় এবং এই ঘটনায় রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে baruipur মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে। এই ঘটনা কি কারণে সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। এই ঘটনার ইতিমধ্যে যাকে আটক করা হয়েছে ওই এলাকারই বাসিন্দা বলে পুলিশ জানিয়েছে এবং এই ঘটনার পিছনে কি আসল কারণ রয়েছে তা খতিয়ে দেখতে baruipur থানার পুলিশ এবং শুভঙ্করের মৃতদেহ আজই ময়নাতদন্তের জন্য পাঠানো হবে।
হ্যাঁ অর্পণ,
এবং এই ঘটনায় এলাকায় রীতিমতো একটা চাঞ্চল্য ছড়িয়েছে। একজন যুবক তার মাসির বাড়িতে আসা এবং সেখানে ছুরি দিয়ে আঘাত করে।
এই ধরনের ঘটনা তদন্তে কি উঠে আসা অবশ্যই নজর থাকবে। ধন্যবাদ অর্পণ।